দেখতেই দেখতে ভগবান শ্রীরাম লক্ষ্মণকে নিয়ে শবরীর আশ্রমে এসে উপস্থিত হলেন। প্রভু শ্রীরামকে দেখে তো শবরী পাগলের মতন হয়ে গেছে। কোথায় বসাবে, কোথায় মহারাজ উঠে উঠাবে, কি করবে, কি করে মহারাজ কি স্বাগত করবে, সব ভুলে গেছে। শ্রীরামচন্দ্র দাঁড়িয়েই রয়েছেন। শবরী প্রভুকে কিভাবে যে অভ্যর্থনা করবে বুঝে উঠতে পারছে না। ভগবান শ্রীরামচন্দ্র শবরীর এই দিব্য প্রেম দেখে অভিভূত হয়ে গেলেন। শ্রীরামকে নিয়ে শবরী যেমন তেমন করে মহারাজ বসিয়েছে। ভগবান শ্রীরামচন্দ্র শবরীর দিকে তাকিয়ে রয়েছেন। শবরী, দীর্ঘদিন ধরে তুমি আমার প্রতীক্ষায় ছিলে, তাই তো? প্রভু, শবরী খুব ক্ষুধা লেগেছে, তোমার কাছে কিছু আছে? বলে, প্রভু আমি তো নিত্য তোমাকে খাওয়ার জন্যই ফল চয়ন করে নিয়ে আসি, আজকে অন্য ফল ছিল না, তার জন্য বনের থেকে কুল নিয়ে এসেছিল। কি নিয়ে এসেছে? কুল। কুল হয় না, হিন্দিতে বলে বের। সঙ্গে সঙ্গে কুল নিয়ে সামনে চলে এসেছে। প্রভু শ্রীরামকে কুল খাওয়াবে। হঠাৎ করে মনে মনে ভাবলো, অনেক সময় তো কুল আবার অনেক টক হয়, কুল যদি খারাপ হয়, তার জন্য শবরী আগে নিজে খেয়ে দেখল। শাস্ত্রগ্রন্থ তো পড়েনি, জানে না যে প্রভুকে নিজে উচ্ছিষ্ট খাওয়াতে। শাস্ত্রগ্রন্থ পড়েনি, কিন্তু কৃষ্ণ প্রেমটা পড়েছে, ভক্তিটা পড়েছে, প্রীতিটা পড়েছে। আমি গোবিন্দকে খাওয়াবো, গোবিন্দকে ভোগ লাগাবো, সেটাতে যেন তার কষ্ট না হয়। আমরা কি করি, গরম গরম দুধ নিলাম, ঠাকুরের সামনে ভোগে রেখে দিলাম। একবার বিচারও করি না, প্রভুর যদি জিহ্বা জ্বলে যায়, বিচার করি? ভগবানের সামনে একদম গরম গরম জিনিস নিয়ে আমরা রেখে দিচ্ছি। কোন বস্তু ভগবানের সামনে রাখলাম, রাখার আগে নিজেকে দেখতে হয় যেটা ঠিক কি না। যতটুকু পর্যন্ত আমরা সহ্য করতে পারি ততটুকুই ভগবানকে অর্পণ করা উচিত। ভোগের মধ্যে যতটা সময় আমাদেরকে খেতে লাগে ততটা মিনিমাম ভগবানকে ভোগে সময় দিতে হয়। শবরী নিজে খেয়ে দেখলো যে হ্যাঁ স্বাদ আছে, শ্রীরামকে দিচ্ছে। প্রভু শ্রীরাম প্রেমের পরবশ হয়ে সেই উচ্ছিষ্ট কুল পর্যন্ত খেয়ে নিলেন। कौन कहता है भगवान खाते नहीं, बेर शबरी के जैसे खिलाते। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। ভগবান শবরীকে ভক্তির উপদেশ করলেন, নবধা ভক্তির উপদেশ করেছেন। ভগবান শবরীকে বললেন, আচ্ছা শবরী, তুমি কি সীতাকে দেখেছো? দশানন রাবণ সীতাকে হরণ করে কোন দিকে নিয়ে গেছে? শবরী বললেন, প্রভু আমি দেখি তো নি, কিন্তু হ্যাঁ আনুমানিকভাবে নিশ্চয়ই কিষ্কিন্ধার উপরে দিয়ে পম্পা সরোবরের আশেপাশে হয়েই গেছে হবে। এই দণ্ডকারণ্য থেকে সেটাই একমাত্র রাস্তা, আর সেখানে সমস্ত সব বানরগণ থাকে। বানরগণরা এদিকে ওদিকে সব ঘুরে বেড়ায় তো, এই স্থান ওই স্থান। তা সেখানে পম্পা সরোবরের কাছে সুগ্রীব থাকে। আপনি গিয়ে সেই সুগ্রীবের সঙ্গে দেখা করবেন, সেই সুগ্রীব নিশ্চয়ই আপনাকে এই বিষয়ে বলতে পারবে। ভগবান শবরীর উপরে কৃপা করলেন, শবরীকে ভগবান আশীর্বাদ দিয়েছেন, বরদান দিয়ে ভগবান সেখান থেকে পম্পা সরোবরের দিকে এগিয়ে গেলেন। যখনই পম্পা সরোবরের তটে ঋষ্যমুখ পর্বতের কাছে এসে ভগবান উপস্থিত হয়েছেন, ভগবানকে এই বিরহে ব্যাকুল দেখে দেবর্ষি নারদেরও মনে আজকে খুব কষ্ট হচ্ছে। কেন? প্রভু আজকে যে কষ্ট পাচ্ছে একমাত্র সেই কষ্ট আমার অভিশাপের কারণেই পাচ্ছে। যদি আমি প্রভুকে অভিশাপ না দিতাম তাহলে আজকে প্রভুর এই কষ্ট হতো না। ভগবানের কাছে দেবর্ষি নারদ এসে কাঁদতে লাগলেন, প্রভু আজকে আমার কারণে আপনাকে এই কষ্ট ভোগ করতে হচ্ছে। ভগবান নারদকে বোঝালেন, চিন্তা করো না নারদ, এটাও একটা বিধির বিধান, এটাও হয়নি। নারদকে ভগবান বুঝিয়েছেন, বুঝিয়ে পম্পা সরোবরের দিকে ভগবান এগিয়েছেন। এখান থেকে কিষ্কিন্ধা কাণ্ডের কথা আরম্ভ হয়েছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। গোস্বামী তুলসীদাস যে এখানে মঙ্গলাচরণের মধ্যে ভগবানের বন্দন করলেন, সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে, যারা দাঁড়িয়ে আছে তারা হাত জোড় করে আমরা কিষ্কিন্ধা কাণ্ডে প্রবেশ করি। এই যে কাণ্ড, রামায়ণের এই যে সাতটি কাণ্ড, সাতটি কাণ্ড কি বৈকুণ্ঠের সাতটি দরজা রয়েছে তো? তো ভগবান শ্রী রামচন্দ্রের কাছে যাওয়ার জন্য এই সাতটি কাণ্ড মানে সাতটি দ্বারে প্রবেশ করে করে আস্তে আস্তে আমাদেরকে প্রভুর কাছে যেতে হয়। যে এই সাত কাণ্ডে রূপী দ্বারকে পার করতে পারে সেই প্রভু শ্রীরামের প্রীতি প্রাপ্ত করে। এই জিনিসটাও বুঝতে হবে যে এই কাণ্ডগুলো কি। এখান থেকে কিষ্কিন্ধা কাণ্ডের কথা আরম্ভ হলো। শ্রী জানকী বল্লভ বিজয়তে কুন্দেন্দীবর সুন্দরাবতী বলো বিজ্ঞান ধামাবুধৌ শোভাঢ্যৌ বরবন্ধন্বিনৌ শ্রুতিনুতৌ গো বিপ্রবৃন্দ প্রিয়ৌ মায়া মানুষরূপিণৌ রঘুবরৌ সদ্ধর্মবর্মোহিতৌ সীতা অন্বেষণ তৎপরৌ পথিগতৌ ভক্তিপ্রদো হিনা।
গোস্বামী তুলসীদাসজি রামকথা বর্ণন করতে করতে সীতা অন্বেষণের সময় সীতার বিরহে শ্রীরামের যে দশা, সেই বর্ণন করতে করতে এখানে কিষ্কিন্ধা কাণ্ডের মধ্যে মঙ্গলাচরণের মধ্যে প্রথমবার এমন হয়েছে যে অন্য কাউকে স্মরণই করতে পারেনি। প্রত্যেক কাণ্ডের মধ্যে মঙ্গলাচরণে প্রথমে তিনি আলাদা আলাদা মহারাজ বন্দন করেছেন তো, আর বিশেষ করে শিব পার্বতীকে বারবার বন্দনা করেছেন। কিন্তু এই সময় এতটাই বিরহে কাতর তিনি স্বয়ং হয়ে রয়েছেন যে শ্রীরাম আর লক্ষ্মণকে ছেড়ে মা ভগবতী সীতার বিরহে যে ভগবান চলছেন সেই দৃশ্যকে ছেড়ে আর কিছু মনেও আনতে পারছেন না। তার জন্য তিনি এখানে সীতা অন্বেষণ তৎপরৌ পথিগতৌ ভক্তিপ্রদৌ তৌহিনঃ, সীতাকে ভগবান খুঁজছেন, সেই যে দৃশ্য, সেই দৃশ্যকে নিয়ে এখানে ভগবানকে বন্দন করেছেন। পথিগত, পথে চলছেন সীতাকে খুঁজতে খুঁজতে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। দূর থেকে দুই রাজকুমারকে যখন সুগ্রীব আসতে দেখলেন, সঙ্গে সঙ্গে চিন্তিত হয়ে গেলেন, এই দুই রাজকুমার কে আসছে আমাদের দিকে? কেন? সুগ্রীবের সঙ্গে বালির বৈরতা হয়ে রয়েছে। বালি আর সুগ্রীব দুই ভাই, দেখতে একদম একরকম, কিন্তু কোনো কারণে দুইজনার মধ্যে বৈরতা হয়ে গেছে। তার জন্য চিন্তিত হয়ে গেল, বালি কি কাউকে পাঠিয়েছে আমার কাছে? এরা কি কোনো মায়াবী, না কেউ আমার সঙ্গে যুদ্ধ করতে আসছে? তার জন্য সুগ্রীব ভয় পেয়ে গেলেন। ভয়ে তিনি তখন হনুমানকে বললেন, হনুমান তাড়াতাড়ি যাও, দেখো এই দুইজন আমাদের দিকেই আসছে, এরা কে, কোথার থেকে আসছে, কেন আসছে, তাদের একটু পরীক্ষা করো। সঙ্গে সঙ্গে পাঠায়, হয়তো নিশ্চয়ই বালি তাদেরকে পাঠিয়েছে, হনুমান যাও তুমি একটু পরীক্ষা করো। হনুমান ব্রাহ্মণের রূপ ধারণ করে গিয়ে শ্রীরাম লক্ষ্মণের কাছে উপস্থিত হলেন। বিপ্ররূপ ধরি কপিতঃ গয়ো মাথ নাই পুছত অস ভয়। ব্রাহ্মণ রূপ ধারণ করে সেখানে গিয়ে শ্রী হনুমান যখনই তাদের দর্শন করলেন, দর্শন করেই হনুমান বুঝে গেছে। হনুমান তো সঙ্গে সঙ্গে চিনে গেছেন এই দুইজনকে, এই দুইজন হলো আমার ইষ্ট। ভক্তকে আর ভগবানকে চিনতে বেশি দেরি লাগলো না। আজকে এখানে ভক্ত আর ভগবানের মিলন হলো দ্বিতীয়বার। কোনবার মিলন হলো? দ্বিতীয়বার। এর আগে আরেকবার মিলন হয়েছিল কখন? শ্রীরাম জন্মের সময়। যখন ভগবান শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল তখন হনুমান মহাদেবের সঙ্গে এসেছিলেন একবার দর্শন করতে। একবার মহাদেব আর কাকভূষণ্ডী এসেছিল তো, মহাদেব কাকভূষণ্ডী এসেছে, তখনও মহাদেবের মন ভরেনি। মহাদেব আবার দর্শন করতে এসেছে। তা দ্বিতীয়বার যখন এসেছে মহাদেব, এবার হনুমানকে সঙ্গে করে নিয়ে এসেছে। কেন একা একা তো দর্শন করা সম্ভব নয়। গেলবার তো জ্যোতিষী হয়ে এসেছিল, এবার মদারি হয়ে এসেছে।
গেলবার জ্যোতিষী হয়ে এসেছিল, এবার মদারি হয়ে এসেছে। মদারি বানর খেলা দেখায় না, তো হনুমান ছোট বানরের বাচ্চা হয়ে এসেছে আর মদারি হয়ে খেলা দেখাচ্ছে, এত সুন্দর খেলা দেখাচ্ছে। শুনেই মা কৌশল্যা সঙ্গে সঙ্গে দাসীদেরকে বললেন, তাড়াতাড়ি এই মদারিকে মহলে নিয়ে আসো, কেন আমাদের চারপুত্র একটু বানর খেলা দেখবে। তা সেই মহারাজ একটা উদ্দেশ্য করে মহাদেব সেখানে হনুমানকে নিয়ে প্রভু শ্রীরামের দর্শন করেছে। তখন হনুমান একবার দর্শন করেছে, তখন গিয়ে একবার প্রভুর কিন্তু চরণ স্পর্শ করেছে। ওই বাঁদর খেলা দেখাতে গিয়ে কোনো সময় মহারাজ ডিগবাজি খেয়ে, কোনো সময় মহারাজ লাফ দিয়ে গিয়ে রামের কাছে গায়ে রামকে গিয়ে জড়িয়ে ধরে, কোনো সময় গিয়ে পা গুলোকে ধরে, এগুলো তো একটা বাহানা, এগুলো হলো প্রভুকে স্পর্শ করার একটি বাহানা। আর আজকে দ্বিতীয়বার ভগবানকে দর্শন করেছেন, কিন্তু মনুষ্য লীলা তো, তার জন্য তিনি হাত জোড় করে জিজ্ঞাসা করলেন, কত শ্যামল গৌর শরীরা ক্ষত্রিরূপ ফিরহ বনবীরা। আপনারা কে? দেখতে তো ক্ষত্রিয়ের মতন মনে হচ্ছে, ধনুষ বাণ সবকিছু নিয়ে আপনারা এখানে ঘুরছেন, এই ঘোর জঙ্গলের মধ্যে কিসের জন্য ঘুরছেন? কে আপনারা? আপনাদের পরিচয় কি? ভগবান নিজের পরিচয় দিলেন, কৌশলেশ দশরথ কে যায়, হাম পিতু বচন মান বন আয়, নাম রাম লক্ষ্মণ দো ভাই, সঙ্গ নারী সুকুমারী সুহাই। আমরা হলাম কৌশলেন্দ্র দশরথের দুই পুত্র রাম আর লক্ষ্মণ। আমাদের সঙ্গে আমার অর্ধাঙ্গিনী সীতাও ছিল, কিন্তু কোনো নিশাচর দুষ্ট দশানন তাকে হরণ করে নিয়ে গেছে। আমরা তাকেই খুঁজতে খুঁজতে এদিকে এসেছি। হনুমান চরণে পড়ে গেলেন। সীতার হরণের কথা শুনে হনুমান মনে মনে খুব কষ্ট পেলেন। সঙ্গে সঙ্গে হনুমান দিব্য মহারাজ এই দুইজনকে সঙ্গে করে নিয়ে এসেছেন। ভগবান তিনি তো জানতেনই যে এটা হনুমান। পরে গিয়ে হনুমান নিজের বাস্তবিক রূপ দেখিয়ে ভগবানকে যখনই প্রণাম করলেন, ভগবান খুব করে হনুমানকে আশীর্বাদ দিয়েছেন, নিয়ে এসে সুগ্রীবের কাছে উপস্থিত হলেন। সুগ্রীব যখন সব বৃত্তান্ত জানলেন, খুব সুন্দর করে মহারাজ প্রভুকে বসিয়েছেন। দেখুন, দুইজনেই কিন্তু নারী বিরহে রয়েছে। আচ্ছা, এই সংসারের মধ্যে মহারাজ যে যেমন হয় তেমন পেলে তার সঙ্গে মনের সব কথা শেয়ার করা যায়। তুমি যেই দুঃখে দুঃখী, আরেকজন যদি সেই দুঃখে দুঃখী হয়, তখন দুই দুঃখী মিলে মনের সব দুঃখ সেখানে বেরোনো শুরু হয়ে যায়। তা সুগ্রীবের বউ, সুগ্রীবের স্ত্রীকে তার ভাই বালি হরণ করে রেখেছে নিজের কাছে, আর এদিকে শ্রীরামের স্ত্রী রাম পত্নী সীতাকে দশানন হরণ করেছে। দুইজনই স্ত্রী বিয়োগী, দুইজন এক দুঃখে দুঃখী এক জায়গায় মিলে গেছে, দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে। দুজনের মধ্যে বন্ধুত্ব হয়েছে, শুধু বন্ধুত্ব নয়, একজন আরেকজনকে মহারাজ প্রতিজ্ঞা করেছেন। কি প্রতিজ্ঞা করেছেন? বলে, তোর বউকে আমি নিয়ে আসবো, তোর বউকে আমি ছাড়িয়ে নিয়ে আসবো। ও বলছে, তাহলে তোমার বউকে আমি খুঁজে নিয়ে আসবো। দুজনের মধ্যে সন্ধি হয়ে গেল।
ভগবান সুগ্রীবকে বললেন, চিন্তা করিস না, তোর স্ত্রীকে, তোর বউকে আমি বালির কাছ থেকে মুক্ত করব। সুগ্রীব বললেন, প্রভু আপনি চিন্তা করেন না, আমি মা সীতাকে খুঁজে অবশ্যই বের করব। কিন্তু তার মধ্যে বাধককে মাঝখানে বালি, বালির সমস্ত সব কথা প্রভু শ্রীরামকে বললেন। রাম কুপিত হয়েছেন। এই সংসারের মধ্যে পরস্ত্রী পরনারীকে যে হরণ করে রাখে তাকে মেরে ফেললেও কোনো পাপ হয় না। তার জন্য ভগবান সুগ্রীবকে বললেন, তুমি বালিকে যেই কোনো একটা উলাহনা নিয়ে, যে কোনো একটা বাহানা নিয়ে বাইরে নিয়ে আসো, আমি তার বধ করব। সুগ্রীব বলল, প্রভু মনে রাখবেন, আপনি যদি বালিকে না মারতে পারেন তাহলে বালি আমাকে মেরে দেবে। কেন? বালি মহাবলবান তো। ঋষ্যমুখ পর্বতে বালি কেন যেত না, তার পিছনে একটা অনেক বড় কথা রয়েছে। বালিকে অভিশাপ ছিল, যেই কারণে সে ঋষ্যমুখ পর্বতে যেত না। রাম কথা এত বিশাল, এক একটি প্রসঙ্গ যদি বলা যায় না, তাও মহারাজ 9 দিন তো ছাড়ো, 11 দিনও শেষ হবে না। প্রেম সে বলো জয় শ্রীরাম। আমাকে আজকে আমার টিম সবাই বলছিল, মহারাজ যে 7 দিন কেন রাখলেন, 9 দিন রাখলেই ভালো হতো। বলে পাঠ করতে করতে মহারাজ এত বিস্তার হয়ে যায়, এত কথা রয়েছে, কোন কথা ছাড়বো কোন কথা বলবো। হ্যাঁ, এই প্রকার মহারাজ বালিকে যখন ছলনা করে সুগ্রীব নিয়ে এসেছেন, ভগবান তো চিন্তিত হয়ে গেলেন, কেন বালি আর সুগ্রীবকে দেখতে একরকম একরকম। ভগবান তো চিন্তিত হয়ে গেছেন, যদি আমি বালিকে মারতে গিয়ে সুগ্রীবকে মেরে দিই। ভগবান তো এবার দ্বিধায় পড়ে গেছেন, বালিকে মারতে পারছেন না, আর বালি জমে সুগ্রীবকে কুটাই করে দিয়েছে। এমন মার লাগিয়েছে সুগ্রীবের একদম নস নস মার আর ঢিলা হয়ে গেছে। সুগ্রীব যেমন তেমন করে পালিয়ে এসেছে, পালিয়ে এসেছে। এবার ভগবান শ্রীরামচন্দ্রের কাছে মহারাজ যখন উপস্থিত হয়েছে, সুগ্রীব তো ভগবানকে আজকে খুব করে শোনাতে লেগেছে, তুমি যদি বালিকে নাই মারতে পারবে, আমাকে কেন তুমি মৃত্যুর মুখে পাঠিয়ে দিয়েছো? বালি বালি নয়, বালি হলো সাধারণ মৃত্যু কাল। বালি এত বলবান, বালিকে বর ছিল, বালিকে বরদান প্রাপ্ত ছিল। কি বরদান প্রাপ্ত ছিল? বালির সামনে যে আসবে তার অর্ধেক শক্তি বালি নিয়ে নেবে। বিচার করে দেখো, বালির সামনে যে আসবে তার অর্ধেক শক্তি বালির কাছে চলে আসবে। তাহলে ভাবো অর্ধেক তো সে সেখানেই দুর্বল হয়ে গেল, তার অর্ধেক শক্তি বালির কাছে চলে গেল, তাকে তো এমনিতেই বালি মেরে ফেলবে। তার জন্য রাবণকে পর্যন্ত মহারাজ বালির লেজের মধ্যে পেঁচিয়ে খুব করে মহারাজ জলে ডুবিয়েছে। রাবণ বলবান ছিল তো, যখনই বালির সঙ্গে যুদ্ধ করতে গেছে, রাবণের উপরে দৃষ্টি পড়তেই তার অর্ধেক শক্তি তো বালি নিয়ে নিয়েছে। আর ভগবান সেই বালিকে লুকিয়ে মারছেন কেন? ভগবান তো অসীমিত বলযুক্ত। ভগবানের বলের কোনো সীমা আছে? ভগবানের বলের কোনো লিমিটেশন আছে? তাহলে ভগবানের অর্ধেক কতটা নেবে? ভগবানের তো কোনো অর্ধেকই হয় না। ভগবানের বল, ভগবানের পরাক্রম তো আনলিমিটেড। আনলিমিটেডের মধ্যে তুমি কতটা নেবে? কিন্তু সেই ভগবানও লুকিয়ে মারলেন। মৃগয়ুরীব কপীন্দ্রম বিব্যধে লব্ধ ধর্মা। এটাই হলো মনুষ্য লীলা, মনুজ লীলা। আর ভগবান যদি সামনে চলে যান তাহলে বালি যে বরদান পেয়েছে সে বরদানও মিথ্যা হয়ে যাবে, কেন ভগবানের বল তো আর সে নিতে পারবে না। তার জন্য ভগবান তাকে লুকিয়ে মেরেছিলেন। আজকে ভগবান সুগ্রীবকে ভালো করে বুঝিয়ে সুঝিয়ে পাঠালেন, চিন্তা করো না, কালকে মেরে দেবো। কি করে? বলে তোমাকে একটা মালা পরিয়ে দিচ্ছি। কেন তোমার মধ্যে আর বালির মধ্যে তো পার্থক্যই বোঝা যাচ্ছে না, দুজন দেখতে একরকম। আপনার সামনে মহারাজ কোনো একটা বানরকে আজকে নিয়ে আসুক, কালকে আবার আরেকটাকে নিয়ে আসুক, আপনি হট করে চিনতে পারবেন? সাধারণ বানরকে চিনতে পারবেন না, আর এই দুইজন তো একদম মহারাজ এক মায়ের পেটে। পরের দিন যখনই মহারাজ মালা পরে সুগ্রীব গেছে, বালিকে আবার ডেকেছে, বালি তো তামতমিয়ে মহারাজ দৌড়ে এসেছে যুদ্ধ করতে। দেখতেই দেখতে ভগবান সেখানে এক বাণেই বালিকে ফেলে দিলেন। যখনই মহারাজ বালিকে বাণ মারতেই বালি ভূমিষ্ঠ হয়েছে, সঙ্গে সঙ্গে ভগবান সামনে এসে উপস্থিত হলেন। সামনে শ্রীরামকে দেখে বালি সঙ্গে সঙ্গে প্রভুকে বললেন, প্রভু এই কি করলেন? আমি আপনার এমন কি দোষ করেছি? আমি তো আপনার শত্রুতা কিছু রাখিনি, আমার সঙ্গে আপনার কি শত্রুতা ছিল? আপনি আমাকে মারলেন। मैं बैरी सुग्रीव प्यारा, मैं बैरी
मेरी सुग्रीव प्यारा,
अवगुण कवन नाथ मोहि मारा,
अवगुण कवन नाथ मोहि मारा।
मैं बैरी सुग्रीव प्यारा,
मैं मेरी सुग्रीव प्यारा।
प्यारा। আমি শত্রু আর সুগ্রীব মিত্র হয়ে গেল। প্রভু আমি এমন কি দোষ করেছি? অবগুণ কবন নাথ মহিমার, আমি তোমার তো কোনো দোষ করিনি, তুমি আমাকে কেন মারলে? ভগবান বলছেন আমাকে জ্ঞান দিচ্ছ? অনুজ বধূ ভগিনী সুত নারী, সুন সঠ কন্যা সম এ চারি, ইনহি কুদৃষ্টি বিলোকত জোই, তাহি বধে কছু পাপ না হই। ভগবান বলছেন কি, অনুজ বধূ মানে ছোট ভাইয়ের স্ত্রী, ভগিনী মানে বোন, সুতনারী মানে পুত্রবধূ, এইগুলোকে সবসময় কন্যার সমান দৃষ্টিতে দেখতে হয়, মেয়ের চোখে দেখতে হয়। ছোট ভাইয়ের বউকে, নিজের বোনকে আর পুত্রবধূকে সবসময় মেয়ের চোখে দেখতে হয়। খুব মন দিয়ে শুনবে।
এ দুষ্ট, আর তুই তার উপরে অত্যাচার করেছিস। এই সংসারের মধ্যে যে এই প্রকার নারীর উপরে অত্যাচার করে সেই দুষ্টকে মেরে দিলেও তাহি বধে কছু পাপ না হয়, কোনো পাপ হয় না। তার জন্যই তোমাকে এই দণ্ড দেওয়া হয়েছে। মূঢ় তো হি অতিশয় অভিমানা নারী শিখাবন করসীন কান। দুষ্ট, এই বালি যখন আসছিল না, তখন বালির স্ত্রী তারা তাকে বারবার বোঝাচ্ছিল যে তুমি যেও না, যেও না, যেও না। শুনেছি দুই বনবাসী, দুই ক্ষত্রিয় পুত্র এসেছে, তারা বহুত বলবান, নিশ্চয়ই সুগ্রীব তাদের সঙ্গে কিছু মিত্রতা করে এসেছে। কিন্তু স্ত্রী যে বোঝাচ্ছে, স্ত্রীর কথাও বালি শোনেনি। মানুষ যখন অভিমানী হয়ে যায় না, অভিমানে মহারাজ তখন না স্ত্রী দেখে, না তখন পুত্র দেখে, না তখন বন্ধু দেখে, তাকে কেউ বুঝালেও বুঝতে চায় না। সবসময় যে নারী পুরুষের কথা শুনবে তা নয়, কখনো কখনো পুরুষকেও নারীর কথা শুনতে হয়, না শুনলে বালির মতন দুর্গতি হয়। প্রেম সে বলো জয় শ্রীরাম, বলো না আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় সীতারাম। বালি হাত জোড় করে বললেন, প্রভু যা হওয়ার তো হয়ে গেছে, আমার কর্মের ফল তো আমি পেয়েছি, কিন্তু অন্ত সময় যে তোমার দর্শন করে তোমার নাম নিয়ে দেহত্যাগ করতে পারছি, এটাই আমার জন্য পরম সৌভাগ্য। এই মনুষ্য জন্ম জন্ম পর্যন্ত মহারাজ জীবন কাটিয়ে নেয়, কিন্তু কোনো সময় হরিনাম নিয়ে, রাম নাম নিয়ে, কৃষ্ণ নাম নিয়ে দেহত্যাগ করতে পারে না। অন্ত সময়ে মুখে যে রাম নাম আসবে এটা কিন্তু সবার ভাগ্যে জুটে না। কেন? অন্ত সময়ে গলা অবরুদ্ধ হয়ে যায়, মুখ থেকে আর কথা বেরোয় না। জনম জনম মুনি যতন করাহি, জনম
हे जन्म जन्म मुनि जतन कराए,
জনম জনম মুনি যতন করাহি,
जन्म जन्म मुनि जतन कराए।
अंत राम कहीं आवत नाही, अंत
अंत राम कहीं आवत नाही।
श्री राम जय राम जय जय राम।
श्री राम जय राम जय राम जय राम जय।